আসসালামু আলাইকুম। আপনারা হয়তো সকলে জানেন যে NSI এর আবেদন শেষ হয়ে গেছে, দুই থেকে তিন দিন হইলো। সো আর মাত্র আপনারা দেড় থেকে দুই মাসের মতো সময় পাবেন, ঠিক আছে? প্রিভিয়াস অভিজ্ঞতা অনুযায়ী যতটুকু মনে হচ্ছে দেড় থেকে দুই মাসের মধ্যেই কিন্তু NSI এর পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয়ে যাবে, ঠিক আছে? NSI এর পরীক্ষাগুলো হয় প্রথমে প্রিলি হবে, দেন রিটেন হবে, দেন ভাইবা হবে, ঠিক আছে? প্রিলি হওয়ার চোদ্দ দিনের পরে কিন্তু আপনাদের রিটেন পরীক্ষা দিতে হবে। সো প্রিলি আর রিটেন কিন্তু আপনাকে একসাথে প্রিপারেশন নিতে হবে। সো আপনারা যারা যারা NSI আবেদন করেছেন তাদের কিন্তু হাতে মাত্র দেড় থেকে দুই মাস সময় রয়েছে। এখন আপনারা অনেকে প্রশ্ন করবেন, ভাইয়া কিভাবে পড়বো NSI এর জন্য এই দেড় মাসের মধ্যে? তো প্রথমে আপনাকে কি করতে হবে সেটা হচ্ছে আপনাকে প্রশ্ন ব্যাংকগুলো ভালোভাবে পড়তে হবে। NSI এর প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো আপনাকে দেখতে হবে, ঠিক আছে? প্রথম কাজ হচ্ছে প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো পড়া, ঠিক আছে? এই শর্ট সময় প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন পড়তে পড়তে যে টপিকগুলো আপনার এখনো মনে হচ্ছে আটকে যাচ্ছেন আপনি, সেই টপিকগুলো আপনি ভালোভাবে কনসেপ্ট ক্লিয়ার করে পড়বেন, ঠিক আছে? আর বেছে বেছে যে টপিকগুলো বেশি প্রশ্ন করা হয় ওই টপিকগুলো ভালোভাবে গুছিয়ে পড়ার চেষ্টা করবেন, ঠিক আছে? এই দেড় মাসের মধ্যে। আর সর্বোচ্চ আপনি ডেইলি দশ থেকে বারো ঘন্টা করে পড়বেন, ঠিক আছে? জাস্ট খাওয়া, ঘুম, নামাজ, এই তিনটা কাজ ব্যতীত আপনি সবসময় পড়াশোনা করবেন, ঠিক আছে? যদি আপনি NSI জবটা পেতে চান তাহলে আপনাকে এইভাবে পড়াশোনা করতে হবে, ঠিক আছে? হাতে মাত্র দেড় মাস সময় রয়েছে। আর NSI জবটা কিন্তু অনেক লুক্রেটিভ জব, ঠিক আছে? অনেক সুযোগ সুবিধা আছে এই NSI জবে, ঠিক আছে? এই জবটা বলবো আমি বিসিএস এর অনেক ক্যারিয়ারের চেয়েও ভালো জব, ঠিক আছে? সো আপনি যদি NSI এর জবটা পেতে চান তাহলে এই দেড় মাসে আপনাকে অবশ্যই আট থেকে নয় ঘন্টা গুছিয়ে পড়াশোনা করতে হবে। আর প্রথমে আপনাকে প্রিপারেশন শুরু করতে হবে প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো পড়ে, ওকে? তো এই ছিল মোটামুটি আজকের আপডেট। সো NSI এর আবেদন শেষ, মনে হয় আপনারা সবাই আবেদন করে ফেলেছেন যারা যারা NSI পরীক্ষা দিতে ইচ্ছুক। তো ইনশাআল্লাহ আপনাদের সকলের জন্য রইল শুভকামনা। তো আস্তে আস্তে দেখেন সব পরীক্ষাগুলো কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? তো আপনারা যদি ভালোভাবে পড়াশোনা না করেন তাহলে কিন্তু আপনি চাকরি পাবেন না। বর্তমানে কিন্তু অনেক সুযোগ, অনেক অনেক শূন্য পদ রয়েছে, প্রচুর চাকরি পরীক্ষা সামনে আসতেছে। সো আপনারা একটু ভালোভাবে পড়াশোনা করুন, ওকে? তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে চাইলে আপনারা আমার ফেসবুক পেজে ফলো করতে পারেন, আমার পেজের লিঙ্ক আমি নিচে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওকে? তো আজকে আসি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনাদের সকলের জন্য রইল শুভকামনা। আসসালামু আলাইকুম।